ঢাকায় চিত্রনায়িকা ইয়ামিন হক ববি এক যুগেরও বেশি সময় ধরে শোবিজে পথ চলা এই নায়িকার শুরুটা মডেলিং দিয়ে শুরু হলেও পরবর্তীতে ব্যস্ত হয়ে পড়েন বড় পর্দায়। একটা সময় মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিনেমা করে দর্শকের নজরে আসেন এই নায়িকা। বর্তমানে দর্শকদের কাছে ববির পরিচয় কখনো লেডি অ্যাকশন স্টার, আবার কখনো বিজলি। কিন্তু ববির কেরিয়ারে এমন অবস্থানে আসার পেছনের গল্প খুব একটা সুখকর ছিল না। যেমন ইন্ডাস্ট্রিতে ছিল নানান প্রতিকূলতা, আবার ছিল না কোনো পারিবারিক সহায়তা। সব মিলিয়ে নিজের মতো করে নিজের চেষ্টায় নিজের মাটি শক্ত করেছেন এই নায়িকা। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে কেরিয়ার নিয়ে নানান আক্ষেপের কথা জানালেন ববি। নায়িকা জানালেন, তার বাবার পছন্দের কিছু ছবি করার ইচ্ছে রয়েছে তার, সেগুলো এখনও তিনি করেননি, তাই রয়েছে নানান আক্ষেপ ও ক্ষুধা। তবে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসাতে ঘোর আপত্তি ছিল ববির মায়ের। এই নায়িকার মা মনে করতেন, মেয়ে এইভাবে সিনেমা করলে অভিভাবক হিসাবে সম্মানহানি হবে তার। ফলে দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্তও একরকম নিয়ে ফেলেছিলেন ববির মা। কেরিয়ারে নিজের কাজের আক্ষেপ নিয়ে ববি বলেন, আমি বাবার সঙ্গে বেশ কিছু ছবি দেখে বড় হয়েছি, যেমন দীপু নাম্বার টু, শাবানা আজমির আর্ট, উত্তম সুচিত্রার ছবি, যা বাবার খুব পছন্দ। আমি চাচ্ছি এখনও কিছু কাজ করব। অনেকে বলেন আমি সাকসেসফুল হিরোইন, এখন অন্য কিছুর চেষ্টা করো, কিন্তু আমার মনে যে খিদা রয়ে গেছে, আমি কিছু গল্প করতে চাই আমার বাবার জন্য। ববি বলেন, আমার ছবি অডিয়েন্স পছন্দ করেছে, I respect that, কিন্তু কমার্শিয়াল ছবিও ইন্ডাস্ট্রিতে থাকতে হয়। সেটা অনেক পরে বুঝেছি। আমি কাজ করেছি চোখ মুখ বন্ধ করে, তবে ইন্ডাস্ট্রিতে এমন বাজে সময় এসেছি, তাই খুব গর্ব হয়। আবার তখন পরিবার থেকেও এক শতাংশ সাপোর্টও পাইনি। কেরিয়ার নিয়ে পরিবারে কতটা খারাপ সময় কেটেছে তার, তা তুলে ধরে ববি বলেন, একটা সময় অনেক বাজে সময় আমি পার করেছি। মায়ের সঙ্গে আমার যে লড়াইটা চলছে কাউকে ভাষায় বলার মতো না। আমার কোনো কোল্ড জুয়েলারি, ক্রেস্ট কিংবা কিছু ক্যাশ আমি বাসায় এনে দিয়েছিলাম, মা এসব থেকে ছুঁড়ে ফেললেন। বাইরেও পলিটিক্সের শিকার হয়েছি, বাসায় এসে চড়ও খেয়েছি। যেমন আমি দেহরক্ষী আইটেম গানে শুট করে বাসায় গিয়ে মার খেয়েছিলাম।